এটা
কত সুন্দর স্মুথলি এটা কিন্তু চলে।
স্মুথলি চলে। তেলের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। দেখতে সিনজির মতন, কিন্তু সিনজির থেকেও অনেক গুণ বেশি সুন্দর। এবং 12 ইঞ্চির সাথে সামনে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এখানে তিনজন, মাঝে তিনজন এবং সামনে তিনজন। তো সম্পূর্ণ সবকিছু শো করবে। এটা ডিজিটাল মিটার। 1800 ওয়াটের ব্রাশলেস ওয়াটারপ্রুফ মোটর ইউজ করা হয়েছে। এখন বর্তমানে এই মাসে 30,000 টাকা ডিসকাউন্ট চলে।
ভাই
আমাদের ইভিটেকে এখন বর্তমানে 4টা মডেল রাখা আছে। এই মডেলটার নাম হচ্ছে স্পার্ক V1। প্রত্যেকটা বাইকের সাথে 5,000 টাকা ডিসকাউন্ট।
প্রত্যেকটার সাথেই তো ভাই হাইড্রোলিক ব্রেক সিস্টেম করা আছে, ওয়াটারপ্রুফ মোটর।
হ্যাঁ জি, এটার হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। এই মডেলের নাম হচ্ছে স্পার্ক F1। এটাতেও কিন্তু আপনি দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন।
এটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখুন।
এটা দেখতে অনেক সুন্দর। আমাদের কোম্পানি পার্সেল সাপোর্ট দিয়ে থাকে। এর
আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ইলেকট্রিক যানবাহন কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয়, আর আপনারা মূলত ইলেকট্রিক যানবাহন নিয়ে কাজ করেন।
জি জি,
আপনাদের কাছে কি কি পাওয়া যাবে ভাই?
আমাদের কাছে পাওয়া যাবে 3 মডেলের অটো এবং 4 মডেলের বাইক।
আর এই ইলেকট্রিক বাইকের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখাবো।
জি হ্যাঁ,
বিশেষ করে এই যে ইজি বাইকটা, এগুলো কিন্তু বর্তমানে অনেক জনপ্রিয়, যেগুলো নাকি কমনলি চলে সেটা থেকে ডিজাইনের দিক থেকে আলাদা।
জি জি অবশ্যই। এখন হচ্ছে তেলের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
ওকে,
ইভিটেক নিয়ে আসলো বাংলাদেশের 2025-এর লেটেস্ট মডেলের। এটা কিন্তু এই দেখতে সিনজির মতন, কিন্তু সিনজির থেকেও অনেক গুণ বেশি সুন্দর।
তো আমরা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা জানবো এখন।
আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে 176 বংশাল রোড, ঢাকা 1100, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করেই ইভিটেক শোরুমে আসতে পারবেন।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইভিটেক।
ইভিটেক।
তো প্রথমে আমরা এই ইজি বাইক সম্পর্কে জানবো ভাই।
জি, আমাদের এই ইজি বাইকটার মডেলের নাম হচ্ছে I auto 1। এটাতে সামনে 12 ইঞ্চি এবং পিছনে 12 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে এবং 12 ইঞ্চির সাথে সামনে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং পিছনে drum brake, master cylinder, oil brake. এবং সামনে যে চাকাটা, এটা অ্যালুমিনিয়াম রিম ইউজ করা হয়েছে। এটা সহজে জং ধরবে না এবং খুবই হাই কোয়ালিটি অ্যাবজর্বার ইউজ করা হয়েছে।
শক অ্যাবজর্বারটা অনেক ভালো, আর চাকাটা অনেক মোটা না ভাই?
জি, অনেক ভালো, অনেক মোটা। এটা মোটা চাকা। আপনার পিছনে যে ভিতরের সাইডটা যদি আমরা দেখাই, ভিতরের মধ্যে আপনি পিছনে 9 জন বসতে পারবেন আপনি।
9 জন বসার ক্যাপাসিটি,
জি, এখানে তিনজন, মাঝে তিনজন এবং সামনে তিনজন। টোটাল এই ইজি বাইকের মধ্যে আপনি 9 জন বসতে পারবেন। এবং সামনে যে ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেটা খুবই চমৎকার। এই ফ্রন্টটা দেখান, এই ডিসপ্লের মধ্যে এগুলো সম্পূর্ণ সব কিছু শো করবে। এটা digital meter, Digital meter.
digital meter.
এখানে FM radio দেওয়া আছে, এখানে স্পিকার দেওয়া আছে এবং সুইচের মাধ্যমে এই ইজি বাইকটা আপনি খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে ওয়াইপারও দেওয়া আছে, আপনি বৃষ্টির দিনে খুবই প্রয়োজন পড়ে। এর পাশাপাশি আমি যদি পিছনের সাইডটা যদি দেখাই, পিছনের মধ্যে আপনি 1800 ওয়াটের ব্রাশলেস ওয়াটারপ্রুফ মোটর ইউজ করা হয়েছে।
ভাই এটা তো পানিতে কিছু হবে না মোটরের,
এটা পানিতে কিছু হবে না, যদি কিছু হয় আমরা চেঞ্জ করে দিব। আর এটার 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি দেওয়া আছে। এর পাশাপাশি এই ইজি বাইকের মধ্যে যে কন্ট্রোলারটা ইউজ করা হয়েছে, এই কন্ট্রোলারও 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি দেওয়া আছে।
মানে হাই কোয়ালিটি কন্ট্রোলার।
জি, হাই কোয়ালিটি।
যদি আমি একটু এভাবে দেখানোর চেষ্টা করি, এই যে কন্ট্রোলারটা হচ্ছে কত মাসের গ্যারান্টি?
হ্যাঁ, 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি এই যে কন্ট্রোলারে।
ওকে,
এবং পিছনে আপনি ব্যাটারি ইউজ করতে পারবেন এবং এটার ভিতরেও আপনি ব্যাটারি ইউজ করতে পারবেন।
মানে এক্সট্রা ব্যাটারি রাখার জায়গা নাকি?
এক্সট্রা ব্যাটারি রাখার জায়গা
মানে মাইলেজ চাইলে বাড়াতে পারবে নিজেই।
বাড়াতেও পারবেন। আপনি 60 ভোল্ট বা 72 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন। অ্যাম্পিয়ার যত ভালো হবে তত আপনার মাইলেজ বেশি হবে।
আমরা একটু লাইটটা দেখবো সামনের হেডলাইটটা যদি একটু দেখাই।
অবশ্যই আমি এখন লাইটগুলো দেখাচ্ছি।
দেখুন হেডলাইটটা কিন্তু একবারে এলইডি নাকি ভাই?
জি
আমরা একটু যদি চালিয়ে দেখাতেন ভাই আমাদের।
অবশ্যই,
তো দেখুন কত সুন্দর স্মুথলি এটা কিন্তু চলে,
এটা স্মুথলি চলে। এটা একমাত্র ইভিটেকেই নিয়ে আসলো বাংলাদেশে 2025 সালে লেটেস্ট মডেলের। এটা কিন্তু পুরোটা সিএনজির মতন, কিন্তু সিএনজির থেকে 10 গুণ বেশি সুন্দর,
দেখতে একবার সিএনজির মতো লাগে ভাই। ডিজাইনের দেখতে কিন্তু অনেক সুন্দর, আর স্পেস অনেক বেশি
স্পেসও অনেক বেশি। আর এগুলা আমরা বিক্রি করি, আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে 2,50,000 টাকা। এখন বর্তমানে এই মাসে 30,000 টাকা ডিসকাউন্ট চলে। এটা যদি নিতে চান 2,20,000 টাকায় নিতে পারবেন ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া।
জি
আর ব্যাটারি হচ্ছে পাওয়ার অনুযায়ী আপ ডাউন হয় প্রাইসে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি। আর এখানে রিভার্সে আপনি সুইচ দেওয়া আছে, এই সুইচের মাধ্যমে আপনি পিছনেও যেতে পারবেন। খুবই
ওকে, রিভার্স গিয়ারও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। এটার মডেলের নামটা কি বললেন?
মডেলের নাম বলছি, এই মডেলের নাম হচ্ছে I auto 1। এটাতে লুকিং গ্লাসও আছে।
আর এটাতে লুকিং গ্লাস আছে।
এটা কিন্তু যেহেতু ইভিটেকের দুইটা কালার রাখা আছে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে মেরুন কালার। আরও কালার আছে, সেটা হচ্ছে আপনি ব্লু, লাইট ব্লু এবং লাইট গ্রিন, এই পাঁচটা কালারই সবসময় পাবেন।
আর এটা কি ভাই যেই কয়টা কালার বললেন সবই অ্যাভেলেবেল পেয়ে যাবে?
জি, অ্যাভেলেবেল পাবেন। তার পাশাপাশি আরও দুইটা মডেল আছে। একটা মডেল হচ্ছে I auto 1S, সেটা অনেক ভাইরাল।
সেটা কিন্তু অনেক ভাইরাল আপনাদের।
ওটা আমাদের স্টকে কম থাকার কারণে এবং ডিলারদের আমরা দিয়ে থাকি। এবং কেউ যদি ডিলার নিয়ে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এর পাশাপাশি আরেকটা মডেল আছে I auto 2, এটার মধ্যে 6 জন বসতে পারবেন। এবং এগুলা অটো এবং ইজি বাইকের সম্বন্ধে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করলেই ইজি বাইকের সম্বন্ধে জানতে পারবেন।
তো রনি ভাই, আমরা হচ্ছে আপনাদের যে ইজি বাইকগুলো ছিল সেটা দেখলাম, এখন দেখবো হচ্ছে ইলেকট্রিক বাইকের কালেকশন।
জি জি, আমাদের ইভিটেকে এখন বর্তমানে 4টা মডেল রাখা আছে। 4টা মডেলের প্রত্যেকটা মডেলই 4 থেকে 5টা কালার অ্যাভেলেবল আছে।
ওকে,
তো প্রথমে যে মডেলটা আমি দেখাবো, এই মডেলটার নাম হচ্ছে স্পার্ক V1। এটার মধ্যে আপনি দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন, একটা হচ্ছে 48 ভোল্ট 95 এম্পিয়ার, আর একটা হচ্ছে 60 ভোল্ট 30 এম্পিয়ার। 100 থেকে 120 মাইলেজের যেটা, সেটা আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে 96,500 টাকা। এবং 50 থেকে 60 মাইলেজের যে ব্যাটারি দেওয়া এই বাইকটা নেবেন, সেটার প্রাইস হচ্ছে 89,000 টাকা।
কোনো কি ডিসকাউন্ট থাকবে ভাই?
জি অবশ্যই, কেউ যদি আপনার ভিডিও আইসা বলে যে মেহরাব ভাইয়ের ভিডিও দেখে আমরা আসলাম, প্রত্যেকটা বাইকের সাথে 5,000 টাকা ডিসকাউন্ট, সাথে সাথে নগদ 5,000 টাকা হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট দেওয়া হবে।
সাথে সাথে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
এর পাশাপাশি আপনি একটা হেলমেট, একটা বাইক কভার, একটা পলিশ, একটা নাইট ভিশন গ্লাস আর একটা হেডফোন ফ্রি পাবেন।
মানে অনেক অনেক জিনিস কিন্তু সাথে ফ্রি থাকছে।
জি, একটা বাইকের সাথে আপনার এগুলা গিফট পেয়ে যাবেন।
আর প্রত্যেকটার সাথেই তো ভাই হাইড্রোলিক ব্রেক সিস্টেম করা আছে,
হ্যাঁ, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, পিছনে হচ্ছে ডিস্ক ব্রেক। পিছনে যে চাকা আছে এটা হচ্ছে 1000 ওয়াটের ব্রাসলেস ওয়াটারপ্রুফ মোটর।
Waterproof motor,
জি, এটার হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। আর এই বাইকের সাথে যে কন্ট্রোলারটা আছে এই কন্ট্রোলারের 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। আর এই বাইকের সাথে যে ব্যাটারি দেওয়া হবে, দুই ধরনের ব্যাটারি বলা হয়েছে, একটা হচ্ছে 48 ভোল্ট আর একটা হচ্ছে 60 ভোল্ট। এটির মধ্যেও আপনি 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাবেন। আপনার কোনো জি গ্যারান্টি আপনি তিনটার মধ্যে পাচ্ছেন, একটা হচ্ছে মোটরে, একটা কন্ট্রোলারে, একটা ব্যাটারিতে, তিনটাই আপনি রিপ্লেসমেন্টের গ্যারান্টি।
মানে গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু থাকছেই,
আপনার কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব, সাথে সাথে চেঞ্জ করে দিব।
রিপ্লেসমেন্ট।
এরপর এখানে আরেকটা মডেল আছে, এই মডেলের নাম হচ্ছে স্পার্ক F1।
তারপরে এখানে আরেকটা মডেল,
এটা তো আপনি দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন, 48 ভোল্ট 95 এম্পিয়ারে, সেটা মাইলেজ পাবেন 100 থেকে 120। আর এটার প্রাইস হচ্ছে 99,500 টাকা। এবং আরেকটা ভেরিয়েন্ট সেটা হচ্ছে 60 ভোল্টে 30 এম্পিয়ারে, সেটা মাইলেজ পাবেন 50 থেকে 60। এবং এটা আমাদের কোম্পানি প্রাইস পড়বে 91,900 টাকা।
আবার ডিসকাউন্ট এটা তো থাকছে।
ডিসকাউন্ট আপনি যে প্রত্যেকটা বাইকের সাথেই আপনি ডিসকাউন্ট দেওয়া হবে 5,000 টাকা নগদ হ্যান্ড ক্যাশ।
আর এটা হচ্ছে একটু স্পোর্টি লুকের ভিতরে,
আনকমন কালার, আনকমন মডেলের, এগুলো একবারে নিউ মডেল। আপনারা যদি এগুলো পছন্দ, আমারও ভাল লাগে, আশা করি ভিডিও দেখে আপনাদেরও ভাল লাগবে। এর পাশাপাশি কিন্তু এই আরেকটা মডেল আছে, এই মডেলের সাথে যেমন এই মেরুন কালার, পার্পেল কালার এবং ব্ল্যাক কালার এখানে রাখা আছে, তিনটা কালার রাখা আছে, আরও দুইটা কালার আছে, গ্রে আছে, গ্রিন আছে, এগুলো আরও আপনি পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার আছে।
যদি স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করলে বাকিগুলো কালার আমরা দিয়ে দিব। এর পাশাপাশি আরেকটা মডেল আছে, এই মডেলের নাম হচ্ছে স্পার্ক ভি। এটাতেও কিন্তু আপনি দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনি যেটা বলছিলাম 48 ভোল্টের 95 এম্পিয়ারে, সেটা মাইলেজ পাবেন 100 থেকে 120। আর 100 থেকে 120 মাইলেজের যে ব্যাটারি দিয়ে নেবেন, এটা আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে 96,500। এবং আরেকটা ভেরিয়েন্ট সেটা হচ্ছে 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে যাবে, সেটা আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে 84,000 টাকা।
আর এটা হচ্ছে আরেকটা কালার,
এর পাশাপাশি এটা ব্লু কালার, এটা মেরুন কালার, আরও জি দুইটাই ব্ল্যাক এবং মেরুন, চমৎকার কালার।
আবার এটা ডাবল কালার, দুইটাই ডাবল কালার করা।
এবং এর পাশাপাশি আরেকটা মডেল আছে, এই মডেলের নাম হচ্ছে স্পার্ক S1।
এটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখুন।
এটা দেখতে অনেক সুন্দর, খুবই চমৎকার। এটা তো আপনি দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন। 100 থেকে 120 মাইলেজে যেটা যাবে সেটা আমাদের কোম্পানি প্রাইস হচ্ছে 98,500 টাকা। এবং 50 থেকে 60 কিলোমিটারে যেটা যাবে সেটা প্রাইস হচ্ছে 91,500 টাকা। এবং প্রত্যেকটা বাইকের সাথে মেহরাব ভাই আপনাকে বলছি যে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে এবং সাথে গিফট পাবেন 5টা আইটেমের, যেমন আপনি হেলমেট, বাইক কভার, ইয়ারবাড, আপনি নাইট ভিশন গ্লাস এবং পলিশ, আপনারা এইগুলো গিফট পেয়ে যাবেন যে কোনো একটা বাইক নিলে।
ওকে, আর এর পাশাপাশি কিন্তু এখানে আরো অনেক অনেক বাইকের কালেকশন আছে দেখুন।
জি, এর পাশাপাশি আপনারা এখানে আপনারা বাইক নেওয়ার পরে অনেকে চিন্তা করবেন যে পার্টস কোথা পাবো, অবশ্যই আমাদের কাছে যে কোনো পার্টস লাগবে আমরা পার্টসের সাপোর্ট দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস। আপনাদের কি পার্টস লাগবে, একবার ছোট থেকে বড় বড় পার্টস পর্যন্ত আমাদের যে কোনো এই বাইকের পার্টস লাগবে সবগুলাই অ্যাভেলেবল আছে।
মানে সব কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন, মানে পার্টস নিয়ে চিন্তার কোনো কারণ নেই।
জি, অনেক সময় দেখা যায় অন্য অন্য কোম্পানির থেকে কেউ বাইক নিলে পার্টসের সাপোর্ট পায় না, কিন্তু আমাদের কোম্পানি পার্টসের সাপোর্ট দিয়ে থাকে। এর পাশাপাশি আপনারা যদি আমাদের বাইকগুলো পছন্দ করে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ১৭৬ বংশাল রোড, ঢাকা ১১০০। আসসালামু আলাইকুম।